আরে বাপরে বাপ, আরো নতুন একটা চাঞ্চল্যকর তথ্য। প্রিন্স টিম নাকি বলিউডের মোস্ট স্টাইলিশ অ্যাক্টর জ্যাকি শ্রফের সঙ্গে কথা বলেছে প্রিন্স নিয়ে। এবং প্রিন্সের পরিচালক আবু হায়াত মাহমুদ বলছেন মৃদু হেসে, সময় এলে সবটা জানতে পারবেন। প্রিন্স টিম তাহলে এইবারে মুম্বাইতে গিয়ে এত কিছু করছে। তোমরা একটা জিনিস ফিল করতে পারছো, প্রিন্স টিম কত বড়ভাবে সিনেমাটাকে ভাবছে। এবং এই কথা কিন্তু আমি বলছি না, বা প্রিন্স টিমের কেউ আমাকে বলেনি যে তারা জ্যাকি শ্রফের সঙ্গে দেখা করেছে বা বাই কল কথা বলেছে, কোনোটাই নয়। এই কথা জানাচ্ছে কলকাতার জনপ্রিয় পত্রিকা আনন্দবাজার। এবং আমি পরিষ্কারভাবে তোমাদেরকে এখানে দেখিয়ে দিতে চাই, এই হচ্ছে সেই খবর যেটা কিছুক্ষণ আগে আনন্দবাজার পত্রিকার তরফ থেকে এসেছে। এখানে সুন্দরভাবে এই নিউজটা করা, শাকিব খানের ছবি প্রিন্সের টিম অমিতাভ বচ্চনের সেটে, এবার কি বাংলাদেশের ছবিতে বিগ বি? এই প্রতিবেদনটা এইভাবে তারা হেডলাইন করেছে যে প্রিন্স সিনেমায় কি তাহলে অমিতাভ বচ্চন? কিন্তু এই প্রতিবেদনটার একদম শেষের লাইনে তারা লিখছে অন্য কথা, এবং তারা বলছে প্রিন্স টিমই তাদেরকে এই কথা জানিয়েছে। চলো আমরা একদম দেরি না করে প্রতিবেদনটা পড়ি, আমাদেরও তো জানতে হবে বিষয়টা কি। আনন্দবাজার ডট কমকে প্রিন্স ছবির পরিচালক জানিয়েছেন, আহ দীর্ঘক্ষণ কথা বলেছেন শাহেনশাহর সঙ্গে, তার আগামী ছবি নিয়ে আগ্রহ দেখিয়েছেন অমিতাভ বচ্চন। তিনি বলিউডের বাংলা বাংলাও তাকে পেয়েছে। আচ্ছা, এখানে কি লেখা আছে, এইভাবেই প্রতিবেদনটা শুরু। ওকে, কখনো শক্তি সামন্তের দ্বিভাষী বাংলা ছবি অনুসন্ধানে, কখনো সত্যজিৎ রায়ের হিন্দি ছবি সতরাঙ্কে খিলাড়িতে কণ্ঠ দিয়েছেন। ঋতুপর্ণ ঘোষের ইংরেজি ছবি the last লিয়ারে অভিনয় করেছেন। বাংলাদেশে এখনো অমিতাভ বচ্চনকে কোনো ছবিতে অভিনয় করতে দেখা যায়নি। শাকিব খান কি তাহলে সেই অসম্ভবকে সম্ভব করতে চলেছেন? আগামী ঈদে বাংলাদেশের তারকা অভিনেতার ছবি প্রিন্সের কথা প্রথম জানিয়েছিল আনন্দবাজার ডট কম। ছবিতে কলকাতা বাংলাদেশ মিলিয়ে একাধিক তারকা অভিনেতা অভিনয় করবেন, জানিয়েছিলেন ছবির পরিচালক আবু হায়াত মাহমুদ। খবর, টিম প্রিন্স সদ্য বলিউডে উড়ে গিয়েছিল, তারা দেখা করেছে বলিউডের শাহেনশাহর সঙ্গে। ছবির পরিচালক, প্রযোজক এবং চিত্রগ্রাহক তিনজনের সঙ্গেই কথা বলেছেন তিনি। আগামী ছবির পাশাপাশি বাংলাদেশের ছবি নিয়েও বেশ কিছুক্ষণ কথা বলেন তাঁরা। শাকিব খানের প্রিন্স কি অমিতাভ বচ্চনকে বাংলাদেশি দর্শককে উপহার দিতে চলেছে? প্রশ্ন ছিল পরিচালকের কাছে। আবু হায়াত মাহমুদ বিষয়টি খোলসা করেছেন। আনন্দবাজার ডট কমকে বলেছেন, আমাদের ছবিতে ক্যামেরার দায়িত্বে অ্যানিম্যাল খ্যাত চিত্রগ্রাহক গ্রাহক আছেন অমিত রয়। তার একটি বিজ্ঞাপনী ছবির শুটিং করছেন অমিতাভ স্যার।
অমিত রয়ের সূত্রে ওর সঙ্গে যোগাযোগ, আমরা দেখা করি বর্ষিয়ান অভিনেতার সঙ্গে। কথা বলতে গিয়ে দেখেন অমিতাভ বচ্চন বাংলাদেশের ছবি সম্পর্কেও যথেষ্ট ওয়াকিবহল, ফলে কথা বলতে কোনো অসুবিধেই হয়নি তাদের। পরিচালকের দাবি, শাকিব খানের ছবি দেখেছেন, ওর কাজ সম্পর্কে জানতে চাইলেন, বাংলাদেশের বর্তমান বিনোদন দুনিয়া নিয়েও বেশ আগ্রহ তার। তবে আমাদের ছবিতে কাজের কথা হয়নি। প্রিন্স ছবিতে অমিতাভ বচ্চন অভিনয় না করলেও, এইখানে এইবার এই লাইনটা মন দিয়ে শোনো সাকিবিয়ান ভাইরা বোনেরা, প্রিন্স ছবিতে অমিতাভ বচ্চন অভিনয় না করলেও পরিচালকের কথা হয়েছে আর এক জনপ্রিয় বলিউড অভিনেতা জ্যাকি শ্রফের সঙ্গে। তাকে কি তাহলে দেখা যেতে পারে প্রিন্স সিনেমায়? সময় আসুক, সব জানতে পারবেন, মৃদু হেসে বলেছেন প্রিন্সের পরিচালক। এই জায়গাটা আমি এক্স্যাক্টলি তোমাদেরকে একটুখানি ভালোভাবে জুম করে দেখিয়ে দিতে চাই অন্য কারণে, কারণ এই ধরনের প্রতিবেদনগুলো খুব সেন্সিটিভ হয়। এই যে এখানে জ্যাকি শ্রফের কথাটা, এই যে লাস্ট তিনটে চারটে লাইন পড়ো তাহলেই তোমরা বুঝতে পারবে। এখানে আনন্দবাজার ডট কম কিন্তু জানাচ্ছে যে পরিচালকের সঙ্গে তাদের কথা হয়েছে, জ্যাকি শ্রফের সঙ্গে নাকি ডিরেক্টর আবু হায়াত মাহমুদের কথা হয়েছে প্রিন্স নিয়ে। তাহলে কি বলিউডের মুখ আমরা পাবো? এটা একটা চেষ্টা তো করছিল এই প্রিন্স টিম, তাহলে কি কোনোভাবে এটা হতে পারে যে আমরা জ্যাকি শ্রফকে পাবো? বন্ধুরা, জ্যাকি শ্রফ এর আগে বাংলা সিনেমায় কাজ করেছেন, কিন্তু বাংলাদেশি ছবিতে আগে কখনো জ্যাকি শ্রফকে দেখতে পাওয়া যায়নি। তাহলে প্রিন্সই কি হতে চলেছে প্রথম সিনেমা যে বাংলাদেশি ছবিতে অভিনয় করতে দেখা যাবে জ্যাকি শ্রফকে? মেগাস্টার শাকিব খান এবং জ্যাকি শ্রফ একই ফ্রেমে। আমি তোমাদেরকে বলি, জ্যাকি শ্রফ এমন একজন অ্যাক্টর যিনি প্রচন্ড স্টাইলিশ একজন অ্যাক্টর। তিনি যখন কোনো একটা স্ক্রিপ্ট শোনেন কোনো একজন ডিরেক্টরের কাছ থেকে, তিনি আগে জানান জানেন যে আমার এই চরিত্রটার জন্য আমার কস্টিউমটা কেমন হবে, আমাকে ফ্যাশনেবল দেখতে লাগবে কি, আমাকে স্টাইলিশ দেখতে লাগবে কি, তবেই আমি এই ক্যারেক্টারটা করবো, নচেত কিন্তু করবো না। তোমরা জ্যাকি শ্রফের রিসেন্ট কাজ যদি জেলার দেখে থাকো, সেখানে দেখবে জ্যাকি শ্রফকে দেখতে পাওয়া গেছে একটি চরিত্রে, এবং সেখানেও তিনি নিজেকে এত সুন্দরভাবে প্রেজেন্ট করেছেন, তাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, জ্যাকি শ্রফ মোস্ট স্টাইলিশ একজন অ্যাক্টর। তো দেখবার ব্যাপার এটাই যে এক্স্যাক্টলি প্রিন্স টিমের সঙ্গে জ্যাকি শ্রফের কতটা মানে কথা কতটা এগিয়েছে এবং ফাইনালি ব্যাপারটা কি দাঁড়ায়। আমরা কিন্তু সুপার এক্সাইটেড হয়ে যাচ্ছি এই খবরগুলো শোনার পরে। আমি আশা রাখবো আনন্দবাজার ডট কমের কাছে শিওর শট আপডেট আছে, কারণ তারা ভীষণ শিওরলি খবরটি প্রতিবেদন আকারে বের করেছে জাস্ট এক দেড় ঘন্টা আগে। ডেফিনেটলি আমি তোমাদেরকে দেখিয়েও দিলাম সেটা। দেখা যাক বাস্তবে কি ঘটে, আমরা খুব ওয়েট করছি। তোমরা কতটা হ্যাপি হলে এই ব্যাপারটা, I think আমার আগে এই ব্যাপারটা তোমাদেরকে কেউ জানায়নি, যদি তোমাদেরকে কেউ না জানিয়ে থাকে ডেফিনেটলি আমাকে কমেন্ট করে জানিও তোমরা এই ব্যাপারটা নিয়ে কতটা হ্যাপি। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্য টাটা।